আসসালামু আলাইকুম, Handicrafts.BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমার সামনে পিঁড়ি এবং বেলুনি আছে। পিঁড়ি এবং বেলুনি দিয়ে রুটি বানানোর পরে আমরা যেটা যখন রান্না করব তখন কিন্তু আমাদের তাওয়া প্রয়োজন। এই জন্য আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য MS স্টিলের তৈরি তাওয়া। যারা এই তাওয়াটা সংগ্রহ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করতে পারেন 01970855638। এই তাওয়ার যেই মাঝখানের যে প্লেটটির সাইজ সেটা হচ্ছে 10 ইঞ্চি এবং এটার হ্যান্ডেল হচ্ছে 3 ইঞ্চি এবং এই তাওয়ার যে সম্পূর্ণ তাওয়াটার ওজন হবে 2 কেজি 600 গ্রাম এবং এটা একটি MS স্টিলের তৈরি। এখানে এই তাওয়ার যে শীটের যেই পুরুত্ব সেটা হচ্ছে 8 মিলি। 8 মিলির একটি MS স্টিলের তৈরি তাওয়া। যারা সংগ্রহ করতে চান তারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। এছাড়াও আমাদের পিঁড়ি এবং বেলুন তো কম্বো প্যাকেজ চলছেই। যারা সংগ্রহ করতে চান তারা অতি দ্রুত যোগাযোগ করুন।